ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। সোমবার সারাদিন ছিল সংসদীয় আসন তিরানব্বই নড়াইল এক এবং সংসদীয় আসন চুরানব্বই নড়াইল দুইয়ে।
নড়াইল হচ্ছে একটি গরিব এলাকা। নড়াইল লোহাগড়া দুইটা পৌরসভা আছে, এখানে পানি নিষ্কাশনের খুবই অবস্থা খারাপ। এখানে রাস্তাঘাটের জরাজীর্ণ অবস্থা রয়েছে লোহাগড়া এবং নড়াইলপুর, আমাদের সংসদীয় এলাকা নড়াইল দুইয়ের। আমার বিশ্বাস, আমি যদি নড়াইল দুই সংসদীয় এলাকায় এমপি নির্বাচিত হতে পারি, নড়াইল একটি পূর্ণাঙ্গ আড়াইশো বেডের হাসপাতাল, একটি মেডিকেল কলেজ, একটি টেকনিক্যাল কলেজ তো আছেই, পাশাপাশি একটি বিশ্ববিদ্যালয়, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করতে চাই। আমি একটা কৃষি বিশ্ববিদ্যালয় করতে চাই।
দুর্দিনে এই যে আমাদের যে সমস্ত হামলা মামলা হয়েছে, মিথ্যা মামলা, আমাদের একাধিক নেতা তারা কি করেছিল, তাদের বিরুদ্ধে হামলা হয়েছে, মামলা হয়েছে, জেলখানায় ছিল, হামলা মামলার শিকার হয়েছিল, তারা গ্রাম ছাড়া ছিল, দেশ ছাড়া ছিল, তাদের বাড়িতে সাহায্য করেছি। আমরা প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়িয়ে আছি এবং মামলা যারা জেলখানায় ছিল তাদের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা টাকা পয়সা দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেছি। যার কারণেই মানুষ চায় যে আগামী দিনে যে আসন্ন নির্বাচন, নির্বাচনে আমাদের মনোনয়ন হোক, এটাই মানুষ চায়।
আমাকে নড়াইল দুই আসনে যদি মনোনয়ন দেয় এবং আমি যদি ধানের শীষ প্রতীকে ইলেকশন করতে পারি, ইনশাল্লাহ এমপি হলে আমি এলাকার গ্রাম ও জনপদে যে রাস্তাঘাট সেটা উন্নয়ন করব। আপনি জানেন যে আমাকে নড়াইলে কোনো বিশ্ববিদ্যালয় নাই, বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা করব, কৃষি বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা করব, মেডিকেল কলেজ যা আছে সেটা খুব অনুন্নত, সেটা উন্নত মানের চিকিৎসা হয় না, উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা করব।
নড়াইল সদর উপজেলার পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলাম চোদ্দ সালে। সেই কারণে আমার জনগণের সাথে মোটামুটি আমি যতটুকু মিশেছি জনগণ আমাকে চিনে। সেই জায়গা থেকে করোনাকালীনও আমি সাহায্য সহযোগিতা বিভিন্ন জায়গায় গিয়েছি। আর আগস্ট বিপ্লবের পরে সাধারণ মানুষের সাথে ব্যাপক ভিত্তিক আমার মেশা হয়েছে। তাতে মনে হয়েছে যে সাধারণ জনগণ বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে।
জামাতকে বেছে নেবে এই কারণেই, আর আমার ব্যক্তিগতভাবে আমি গত এক যুগে হাজারো মামলা, শত শত জুলুম, নির্যাতন, রিমান্ড, পুলিশ হয়রানি সব কিছুর পরেও আমি সোশ্যাল ওয়ার্কে সবসময় ব্যস্ত ছিলাম। দুর্যোগ, দুর্ঘটনা প্রবণ যে কোনো জায়গায় আমি সাথে সাথে ছুটে গিয়েছি। আমি সব কিছুকে উপেক্ষা করে তাদের সহযোগিতায় হাত বাড়িয়েছি। অসহায় মানুষের পাশে দাঁড়ানো সহ পজিটিভ ওয়ার্ক, জনবান্ধব যে কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম তার বিনিময়ে আশা করি এদের নড়াইল দুই আসনের সকল জনগণ একটাই আস্থার জায়গা তাদের তৈরি হয়েছে যে তাদের আগামী দিন উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধির জন্য জামাত ইসলামী এই আসনে সবচেয়ে পারফেক্ট বলে তারা মনে করছে।
বিএনপি জনগণের দল, জনগণের জন্য রাজনীতি করে, জনগণের জন্য বিএনপির পথ চলা এবং আমরা সবসময় যারা বিএনপি রাজনীতি করি তারা জনগণের পাশে ছিলাম। এই কারণেই আমি মনে করি আমার নেতা তারেক রহমান আমাকে আগামী দিনে নড়াইল দুই আসনে মনোনয়ন দেবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন।